আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত সেই রতনকান্দির হাটে। এই হাটটি বসে থাকে প্রতি বুধবার বেলা 12টা হতে বিকাল 5টা পর্যন্ত। তো আজকে কিছু গাভী গরু, ফ্রিজিয়ান গাভী গরু দাম দর আপনাদেরকে জানাবো, সাথে থাকবেন। ভাই গাভীটা কত হইলো ভাইয়া?
বেচা ভাই
কত বলতেছে?
25-30,
25-30 হাজার না? এটা দুধ কয় লিটার আছে?
5-6 লিটার।
5-6 লিটার দুধ আছে। তো সাথে থাকবেন, আরো কিছু তথ্য আপনাদেরকে দেব। এটা কার আপনার? এটা কার? তথ্য আপনাদেরকে দেবো, সাথে থাকবেন। ভাই গরু কার আপনার?
না ভাই,
বৃষ্টি নামতেছে, হাটের পরিস্থিতি সমস্যা নেই ভাই।
কি হয়েছে?
আরো কিছু তথ্য আপনাদেরকে দেবো। হাটের পরিস্থিতি খুবই খারাপ, বৃষ্টি নেমে গেছে, দর্শক দেখতে পাচ্ছেন হাট পুরো ফাঁকা হয়ে গেছে। তো তথ্য আপনাদেরকে সঠিকভাবে দিতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবহাওয়া খুবই খারাপ, এই যে বৃষ্টি নেমে যাচ্ছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন।